নিউজিল্যান্ড এই নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অপরূপ প্রাকৃতিক দৃশ্য, অ্যাডভেঞ্চার স্পোর্টস, অরিজিনাল মৌরি সংস্কৃতি আর এক শান্তিপূর্ণ জীবনের প্রতিচ্ছবি। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্রটির সৌন্দর্য, বৈচিত্র্যময় ভূপ্রকৃতি এবং প্রাণবন্ত সাংস্কৃতিক জীবন বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে প্রতি বছর। তবে নিউজিল্যান্ড শুধুমাত্র একটি পর্যটন গন্তব্য নয়, এটি একটি দেশ যা তার ইতিহাস, সমাজ ব্যবস্থা এবং অর্থনৈতিক সম্ভাবনায় বিশ্বজুড়ে বিশেষ স্থান অধিকার করে। সুপ্রিয় MS Fact World-এর ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো এবং সুস্থ আছি। আজকে নিউজিল্যান্ড দেশের অপরূপ সৌন্দর্য নিয়ে আজকের ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। নিউজিল্যান্ড দুই দ্বীপের গল্প। নিউজিল্যান্ডের ভূগোলটি এমন একটি বৈচিত্র্য মিশ্রণ যা একে পৃথিবীর অন্যতম সুন্দর দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দেশের দুইটি প্রধান দ্বীপ, উত্তর দ্বীপ এবং দক্ষিণ দ্বীপ, এবং আরও ছোট ছোট দ্বীপসমূহ এই অঞ্চলের সৌন্দর্যকে অনন্য করে তুলেছে। উত্তর দ্বীপ। উত্তর দ্বীপটি আধুনিক শহরে জীবন ও প্রাকৃতিক দৃশ্যের এক অপূর্ব মিশ্রণ। এখানে রয়েছে সক্রিয় অগ্নিগিরি, গিজার এবং হট স্প্রিংস। এই দ্বীপের সবচেয়ে বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে রোটোরুয়া, যেখানে আপনি গরম উষ্ণ গিজার এবং হট স্প্রিংসের উপভোগ করতে পারেন। এছাড়া টঙ্গারিরো ন্যাশনাল পার্ক বিশ্বের একমাত্র স্থান যেখানে একসঙ্গে তিনটি সক্রিয় অগ্নিগিরি রয়েছে। দক্ষিণ দ্বীপ। দক্ষিণ দ্বীপের সৌন্দর্য বর্ণনাতীত। এখানে রয়েছে সুউচ্চ পর্বত, ঝর্ণা, হ্রদ এবং চিরসবুজ বনভূমি। ফক্স গ্লেসিয়ার এবং ফ্রান্স জোসেফ গ্লেসিয়ার এখানে অন্যতম প্রধান আকর্ষণ, যা বিশ্বের সবচেয়ে সহজলভ্য গ্লেসিয়ার হিসেবে পরিচিত। মিলফোর্ড সাউন্ড এবং ডাউসফিজ এর মতো ফিওয়ার্ডসগুলো বিশ্বের অন্যতম সুন্দর স্থান হিসেবে পরিচিত। নিউজিল্যান্ডের ইতিহাস। পুরনো ঐতিহ্যের মিশ্রণ। নিউজিল্যান্ডের ইতিহাস অত্যন্ত চিত্তাকর্ষক এবং নানা ঘটনার পটভূমিতে তৈরি। প্রায় 1000 বছর আগে নিউজিল্যান্ডের প্রথম অধিবাসী হিসেবে মৌরি জনগণ আসেন, যারা পলিনেশিয়া থেকে এসেছিলেন। তাদের সংস্কৃতি, ভাষা এবং জীবনধারা এখনও দেশটির মূল সাংস্কৃতিক চরিত্রের অংশ। 1840 সালে ব্রিটিশরা নিউজিল্যান্ডের সাথে ট্রিটি অফ ওয়াইটাঙ্গি চুক্তি স্বাক্ষর করে, যা নিউজিল্যান্ডকে একটি ব্রিটিশ উপনিবেশ পরিণত করে। তবে এই চুক্তি নিয়ে নানা বিতর্ক রয়েছে, যা আজও সমাজে আলোচনার বিষয়। নিউজিল্যান্ড অর্থনীতি। কৃষি, পর্যটন এবং প্রযুক্তি। নিউজিল্যান্ডের অর্থনীতি বেশিরভাগ ক্ষেত্রে কৃষি, পশুপালন এবং পর্যটন খাতের উপর নির্ভরশীল। দেশটি বিশ্বের অন্যতম বৃহৎ দুগ্ধ উৎপাদন এবং গরুর মাংস, দুধ, ফল, বিশেষ করে কিউই বিশ্বের অনেক দেশ রপ্তানি হয়।
কৃষি ও পশুপালন। নিউজিল্যান্ডের কৃষিখাত খুবই শক্তিশালী। দেশটি তার গবাদি পশু, দুগ্ধ উৎপাদন এবং ক্ষেত্রল পণ্য রপ্তানির মাধ্যমে আন্তর্জাতিক বাজারে শক্ত অবস্থান তৈরি করেছে। এছাড়া এখানকার রাইডিং এবং ফার্মিং পর্যটন ক্ষেত্রও খুব জনপ্রিয়। পর্যটন। নিউজিল্যান্ডের অন্যতম বৃহৎ অর্থনৈতিক খাত হলো পর্যটন। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার স্পোর্টস এবং সিনেমার শুটিং লোকেশন পর্যটকদের জন্য বিরাট আকর্ষণ সৃষ্টি করেছে। দেশের ভূখণ্ডের বৈচিত্র্য যেমনি মিলফোর্ড সাউন্ড, রোটোরুয়া, কুইন্সটাউন এবং অকল্যান্ড শহরের আধুনিক জীবন একে বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে। অ্যাডভেঞ্চার ও বিনোদন। নিউজিল্যান্ডের আনন্দময় দিক নিউজিল্যান্ডের অ্যাডভেঞ্চার স্পোর্টসের জন্য বিখ্যাত। দেশটি বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং অ্যাডভেঞ্চার কার্যক্রম যেমন sky diving, bungee jumping, hiking, helicopter ride এখানে ভ্রমণকারীদের জন্য উত্তেজনার এক অদ্ভুত অভিজ্ঞতা সৃষ্টি করে। কেন নিউজিল্যান্ড আপনার পরবর্তী গন্তব্য হতে পারে? নিউজিল্যান্ড এমন একটি দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক জীবন, ঐতিহ্য এবং অ্যাডভেঞ্চার একত্রিত হয়েছে। যদি আপনি বিশ্বের এক শান্তিপূর্ণ, পরিবেশ বান্ধব এবং অ্যাডভেঞ্চারমুখী গন্তব্য খুঁজছেন, তবে নিউজিল্যান্ড এক আদর্শ জায়গা। একবার এখানে পা রাখলে আপনি অনুভব করবেন যেন একটি পৃথিবীর এক কোণায় হারানো একটি স্বপ্ন। সুপ্রিয় ভাই বোনেরা, জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তীতে কোন দেশের উপরে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।